পেন্ডুলামের মতো দুলতে থাকা শক্ত লাঠিটাও একটা সময় নুয়ে পড়ে। জ্বলজ্বল করতে থাকা নক্ষত্রটাও একটা সময় আস্তে আস্তে নিজের আলো হারিয়ে হারিয়ে যায়। মাহমুদউল্লাহ রিয়াদ। দেশের জার্সিতে কত শত স্মৃতি মাহমুদুল্লাহর ব্যাটে। চকচকে ক্যারিয়ার আর বয়সটা এখন অনেকটাই আলো হারিয়েছে। ফিটনেস ঠিক রাখতে অন্য সবার থেকেই কষ্ট করতে হয় বেশি, হাঁপিয়ে ওঠেন একটুতেই। তবুও জাতীয় দলের জন্য যতটা সম্ভব, যতটুকু সম্ভব চেষ্টা করে গেছেন শেষ পর্যন্ত। অবশেষে মাহমুদুল্লাহ রিয়াদ বুঝতে পেরেছেন, তিনি অনেক আগেই সিদ্ধান্ত নিয়েছেন ভারতের বিপক্ষে এই সিরিজেই টি-20তে বিদায় বলার সময় এসেছে মাহমুদুল্লাহ রিয়াদের। দিল্লিতে দ্বিতীয় টি-20 ম্যাচেই মাহমুদুল্লাহ রিয়াদ জানিয়ে দেবেন ভারত সফরের এই টি-20 শেষ যে ম্যাচটি হবে হায়দ্রাবাদে, সেখানেই অবসর নিতে যাচ্ছেন তিনি। আপাতত ভারত থেকে এটাই নিশ্চিত খবর। দারুণ একটা স্ট্যাটস বলা যাক, মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশ টি-20 দলটাকে যে নেতৃত্ব দিয়েছেন সেখানে সাফল্যের হারটা অধিনায়ক সাকিবের থেকেও অনেক বেশি। 2007 সালের নাইরোবিতে অভিষিক্ত হওয়া সেই মাহমুদুল্লাহ রিয়াদের কাব্যটা লেখা শেষ করতে হবে ভারতের হায়দ্রাবাদে। মাহমুদুল্লাহ রিয়াদ, আপনার প্রতি কৃতজ্ঞতা বাংলাদেশ ক্রিকেটের স্বার্থে।